হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো আজকে এই মুহূর্তে আমি আছি পিএস boutiques, আর পিএস boutiques থেকে চমৎকার কিছু আড়ং বুটিকের কালেকশন দেখাই দেবো রিজনেবল প্রাইসের মধ্যে। আর আপনারা যদি চান তাহলে কিন্তু শপটা ভিজিট করতে পারবেন। শপ নাম্বার হচ্ছে 3/19 ইস্টার্ন মল্লিকা, ঢাকা 1205।
আজকে সব boutiques এর মধ্যে সব প্রিমিয়ার কালেকশন থাকবে, boutiques এর মধ্যে সব গর্জিয়াস ড্রেস থাকবে।
গর্জিয়াস কালেকশন থাকবে।
প্রত্যেকটা জামা সাইজ 36 থেকে 46 পর্যন্ত থাকবে।
ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা কিন্তু মেরুন কালারের মধ্যে থাকবে, ডার্ক মেরুন যেটা, এটা কিন্তু গলায় কিন্তু কাজ করা থাকবে।
ব্ল্যাক কম্বিনেশন,
আর এটার সাথে কিন্তু ব্ল্যাক এর কম্বিনেশন থাকবে, ব্ল্যাক আর মেরুনের কম্বিনেশনে।
সাথে সালোয়ার,
সাথে সালোয়ার থাকবে, সালোয়ারটা প্যান্ট কাটিং থাকবে, সালোয়ারটা ম্যাচিং কন্ট্রাস্টে চলে আসবে, আর ওড়না চলে আসবে ম্যাচিং এ।
প্যান্ট কাটিং মধ্যে।
প্রতিটা ওড়নাই কিন্তু
প্রত্যেকটা দোপাট্টা লং এরকম হবে। আমি একটা দোপাট্টা শুধু দেখাচ্ছি।
আচ্ছা ওকে,
36 থেকে 46 পর্যন্ত সাইজ থাকবে। এটা প্রাইস চলে আসবে মাত্র 1150, 1150।
মাত্র 1150 টাকা। রেডিমেড এত সুন্দর একটা ড্রেস মাত্র 1150 টাকায় নিতে পারবেন।
আর এগুলো সম্পূর্ণ ফিক্সড প্রাইস।
এখানে কিন্তু বার্গেনিং করার কোনো অপশন নেই, ভাইয়ারা যে প্রাইসটা বলতেছে এটাই ফিক্স, সেটা আপনারা শপে এসেও নিতে পারবেন।
আর যারা বিজনেস পারপাসের জন্য নিবে হোলসেল, তো তার থেকে আরো কম প্রাইস থাকবে।
যারা হোলসেলে নেবেন তারা কিন্তু আরো দামটা কমে যাবে। এটাও কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার, গলায় কিন্তু দেখেন কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা, নিচেও প্যানেলেও কাজ করা থাকবে।
এমব্রয়ডারি কাজ করো,
আর সালোয়ার এবং ওড়না চলে আসবে ম্যাচিং এ।
সাথে সালোয়ার, দেন দোপাট্টা 1150।
এটা প্রাইস থাকবে 1150 টাকা। আর যার যেটা পছন্দ হবে ঝটপট কিন্তু স্ক্রিনশট নিয়ে চলে আসবেন ভাইয়াদের দোকানে, অথবা অনলাইনে মেসেজ করে ফেলবেন।
এটা একদম আপডেট একটা কাপড়, চিনিগুড়া সিল্কের মধ্যে
চিনিগুড়া সিল্কের মধ্যে কালেকশনটা থাকবে, গলায় কিন্তু সুন্দর করে শো বাটন করা থাকবে, র্যাফেল করা আছে গলায়।
র্যাপেল করা আছে,
আর পুরো ড্রেসের ওভারঅল লুকটা দেখেন, আর নিচেও কিন্তু দেখেন যে সবগুলো ড্রেসের কিন্তু এই ধরনের থাকে না, সুন্দর করে কিন্তু নিচেও কারচুপি কাজ করা আছে, বাটন করা আছে।
কারচুপি কাজ থাকছে।
আর প্রাইস থাকবে এটার কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে 1650।
সাইজ কত থাকবে?
36 থেকে 46 পর্যন্ত প্রত্যেকটা জামা সাইজ এক থাকবে।
36 থেকে 46। আচ্ছা,
এটা দোপাট্টা খুব সুন্দর, ফেরি সিল্কের দোপাট্টা।
দোপাট্টা হবে ফেরি সিল্কের মধ্যে,
জি, ফেরি সিল্কের দোপাট্টা 1650,
boutiques এর মধ্যে গর্জিয়াস একটা কালেকশন। এটা প্রাইস থাকবে 1650 টাকা।
1650। জি, আজকে আসলে আমরা boutiques সব গর্জিয়াস দেখাচ্ছি, আমাদের কাছে সিম্পল কালেকশন আছে, শপে ভিজিট করলে দেখাতে পারবো।
এটা কিন্তু হচ্ছে boutiques এর মধ্যে যে গর্জিয়াস একটু কালেকশন যেটা সেটা, এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে।
গলা কাজ করা,
আর এটা শুধু দেখেন গলায় কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচে প্যানেলে কাজ করা থাকবে। ওড়না এবং সালোয়ার চলে আসবে ম্যাচিং এ।
এটা সালোয়ার দেন দোপাট্টা। এটা প্রাইস চলে আসবে 1500 মাত্র।
আচ্ছা, আর 1500 টাকা। প্রতিটার সাইজ অ্যাভেলেবেল থাকবে 36 থেকে 44।
জি, প্রত্যেকটা সাইজ 36 থেকে 46 পর্যন্ত,
এটা কিন্তু সুন্দর একটা কালার, মিন্ট একটা কালার। হ্যাঁ বল।
সম্পূর্ণ সিল্ক কাপড়ের মধ্যে।
আচ্ছা, কাপড়ের ম্যাটেরিয়াল কি হবে ভাইয়া?
এটা হচ্ছে চিনিগুড়া সিল্ক,
চিনিগুড়া সিল্ক। গলায় কিন্তু সুন্দর কাজ করা থাকবে, নিচেও কাজ করা থাকবে।
এটা হচ্ছে সালোয়ার দেন দোপাট্টা
সালোয়ার এবং ওড়না চলে আসবে ম্যাচিং এ।
1350।
1350। ওকে, দেন হচ্ছে এটা ব্লু কালার, ডার্ক ব্লু কালারের মধ্যে থাকবে। গলার মাঝখানটায় কিন্তু সুন্দর কাজ করা আছে, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা থাকবে,
মাঝে সিকোয়েন্সে কাজ করা এবং হাতে কাজ করা,
হাতায় কাজ করা থাকবে সিকোয়েন্সের। ওড়না এবং সেলোয়ার চলে আসবে ম্যাচিং এ।
সেলোয়ার ওড়না কিন্তু সিল্কের দোপাট্টা, এটা ফেরি সিল্কের মধ্যে।
আচ্ছা, ওড়নাটা হবে সিল্কের, সুতি না, চেরি সিল্কের মধ্যে হবে। আচ্ছা,
এটা প্রাইস চলে আসবে 1450।
প্রাইস থাকবে 1450 টাকা। যার যেটা পছন্দ হবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা শপে এসে ভিজিট করে নিতে পারবেন। এটাও কিন্তু অনেক সুন্দর কারচুপি কাজের মধ্যে, অর্থাৎ boutiques একটু গর্জিয়াস কাজ, এগুলো সিকোয়েন্স কাজ করা থাকবে।
ফুললি কারচুপি কাজ থাকছে, প্লাস সিকোয়েন্স কাজ করা,
এটারও কিন্তু হাতায় কাজ করা থাকবে, নিচে প্যানেলে কাজ করা থাকবে।
সালোয়ার দেন দোপাট্টা
আচ্ছা, সেলার চলে আসবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। প্রাইস থাকবে 1350 টাকা।
1350।
নেক্সট কালেকশন দেখাই দিব। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন মাঝখানটায় কত গর্জিয়াস সুন্দর করে কাজ করা আছে পুরো জামাটায়, দুইটা কালার।
এটা দুইটা কালার থাকবে, আপনারা আমাদেরকে মেসেজ করলে আরেকটা কালার দেখিয়ে দেবে। এটা হাতাটা খুব সুন্দর, ডিভাইডেড হাতা,
আচ্ছা, হাতাটা কিন্তু একটু আনকমন থাকবে, এটা ডিভাইডেড, র্যাফেল প্লাস হচ্ছে ডিভাইডেড, দুই ধরনের থাকবে।
সালোয়ার
সালোয়ার এবং ওড়না চলে আসবে ম্যাচিং এ।
দোপাট্টা
প্রাইস থাকবে কত এটা?
1300 টাকা।
1300 টাকা। ওকে,
লাস্ট কালেকশন দেখাচ্ছি ভিডিওর,
এটাই লাস্ট কালেকশন। লাস্ট কালেকশনটাও কিন্তু সুন্দর অনেক। ওয়াও ওয়াও, প্রতিটা ড্রেসই কিন্তু অনেক সুন্দর। প্রতিটার সাইজ অ্যাভেলেবেল থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
সালোয়ার
সালোয়ার চলে আসবে কন্ট্রাস্টে, ওড়না ম্যাচিং এ। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন অনলাইনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
দেনের দোপাট্টা
আর সারা বাংলাদেশে কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
1450,
আর এই জামাটার প্রাইস থাকবে কত?
1450।
1450 টাকা রিটেল প্রাইস।
এগুলো সম্পূর্ণ রিটেল প্রাইস। আপনারা যারা হোলসেল নেবেন আমরা শপে কন্ট্যাক্ট করলে হোলসেল প্রাইসগুলো আমরা বলে দিব।
আর ভাইয়াদের কিন্তু আসলে আমি একটু শপটা দেখাই দিই, আসলে কোনো কালেকশনের কিন্তু অভাব নাই। যারা হোলসেলে নিতে চাচ্ছেন তারা কিন্তু হোলসেলে নিতে পারবেন। আর হোলসেল রেটের জন্য ভাইয়াদের সাথে অনলাইনে যে নাম্বার দেওয়া থাকবে এটা যদি কন্ট্যাক্ট করেন তাহলে হোলসেল রেটটা বলে দেবে। আর যারা শপটা ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন পিএস boutiques এ, 3/19 Eastern Mallika shopping complex, Dhaka 1205। আর স্ক্রিনে যে নাম্বারগুলো দেখা যাচ্ছে এই নাম্বারগুলোতে কিন্তু অনলাইনের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।